Hello guys, welcome back to my channel Rama বাপ্তির ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগ শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আমার চ্যানেলটাকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের আমি যাচ্ছি তারাপীঠের মায়ের কালি মন্দিরে। তো না না, সেই তারাপীঠের মায়ের কালি মন্দির নয়, এটা গঙ্গাসাগর কমলপুর বলে একটা জায়গা আছে। আজকে 2 বছর আগে ওই মায়ের কালি মন্দিরটা হয়েছিল। তো যাচ্ছি ওই মন্দিরে পুজো দিতে। আমি এসছি আমার বোনের বাড়ি কমলপুর বলে একটা জায়গায়। তো ওই বোনের বাড়ি থেকে আমি যাচ্ছি ওই মন্দিরে পুজো দিতে। আমার সঙ্গে আছে আমার দিদি, আমার দিদির ছেলে, দিদির মেয়ে, বোনের মেয়ে, দিদির বোনের দিদি শাশুড়ি, আমার মেয়ে, আমি। তো সবাই মিলে পুজো দিতে যাচ্ছি। তো আমার দিদিরা আগে চলে গেছে আর আমি পিছনে ভিডিও করতে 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 যাচ্ছি। দেখো দিদির ছেলে আগে হেঁটে হেঁটে যাচ্ছে আর আমার দিদিরা প্রায় মন্দিরের কাছাকাছি চলে গেছে। এখানকার পরিবেশটা সত্যি খুব সুন্দর। আর আমার মেয়ে দিদির ছেলে মানে সামনে হাঁটছে দেখে সেও পিছনে পিছনে ছুটতেই আছে, ছুটতেই আছে। দেখো পৌঁছে গেছি মন্দিরের গেটের সামনে। তো সত্যি খুব সুন্দর এখানের পরিবেশগুলো। আর মন্দিরের গেটের সামনেই ঢুকে যেতেই দেখো মন্দিরের গেট থেকে এত সুন্দর করে আলপনা করা আছে, পুরো রাস্তাটা খুব সুন্দর আলপনা করা আছে। দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো নিশ্চয়ই, খুব সুন্দর আলপনা করা আছে। তো পুরোটা দেখানো তো সম্ভব না পুরো রাস্তাটা, তো কিছুটা কিছুটা দেখাচ্ছি। দেখো এই দেখো খুব সুন্দর আলপনা করা আছে। আমার তো খুবই সুন্দর লেগেছে, তোমাদেরও ভালো লাগবে। প্লিজ একবার হলেও এসে দেখে যেতে পারো, সত্যি খুব ভালো লাগবে। নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমার মেয়ে অলরেডি জুতো খুলে হাঁটতে শুরু করে দিয়েছে, জানে মন্দিরে উঠতে গেলে জুতো খুলে উঠতে হবে, তাই জন্য আগে থেকে জুতো খুলেই হাঁটতে শুরু করে দিয়েছে। ওই যে পুকুরটা দেখলে, ওই পুকুরটাতে পা ধুয়ে মন্দিরে উঠতে হবে। তো আমি জুতোটা খুলে পা ধুয়ে নিয়েছি, এবারে মন্দিরের দিকে উঠবো। তো দেখো এত সুন্দর লেগেছে আলপনাগুলো, সত্যি খুব সুন্দর লেগেছে। তো এখানে মনে হয় বলি দেওয়া হয়। আর আমার মেয়ে, দিদির ছেলে সব খেলা করতে শুরু করে দিয়েছে। এখানে লেখা আছে শ্রী শ্রী তারা মায়ের মন্দির, এখানে উপরে লেখা আছে, নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা আমার দিদির মেয়ে বসে আছে, ওটা বোনের দিদি শাশুড়ি আর বোনের মেয়ে ওটা বসে আছে। বুঝতেই পারছো এটা মা কালী, মানে আমাদের মা, বড় মা। এই দেখো মন্দিরটা খুবই সুন্দর, সত্যি বলছি খুবই সুন্দর। প্লিজ যারা যারা দেখোনি প্লিজ একবার হলেও দেখে যাও। আর এখানে পুজো দেবো বলে আমরা বসেই আছি, বুঝতে পেরেছো। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এখানে মানত করেছে, তো পয়সা টয়সা বেঁধে মানত করে ঝুলিয়ে রেখেছে, ওটা ঘন্টা। তো মন্দিরের শেষে পুজো হয়ে গেলে এখানে ভোগ খেতে দেয়। তো এখানে আমার ব্লগ শেষ করছি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।